নমস্কার, সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজ নতুন একটা প্রোগ্রাম, আজকে কিছু অর্থের টিপস দেব। তার কারণ আপনারা সবাই জানেন মানি is god পাওয়ার। যদি অর্থ আপনার কাছে থাকে তো ভগবানের মতো শক্তি আপনার জীবনে থাকবে। এই যাদের জীবনে অর্থ থাকে না তারা কিন্তু এই অর্থের কষ্ট বোঝে। আজকে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করবো, এই বিশেষ করে অর্থ রিলেটেড প্রোগ্রামগুলো করব। আপনার সন্তানের কিংবা আপনার জীবনের ভবিষ্যৎটা কিভাবে সুন্দর হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব এবং টোটকা দেব, অর্থের উপরে টোটকা দেব। যারা মানে অর্থ আপনার জীবনে আসছে না, কি কি কারণে অর্থ আসছে না সেই বিষয়ের উপরে টোটকা দেব। খাতা পেন নিয়ে বসে যান। এবং যারা আমাকে চেম্বার দেখাতে আসবেন, যারা চেম্বার দেখাতে আসেন খাতা পেন নিয়ে আসবেন এবং আসলে আমি অনেক টোটকা দিই। একটা খাতা এবং একটা পেন নিয়ে আসবেন, অনেক টোটকা দিই, সেই টোটকাগুলো লিখে নিয়ে যাবেন, বাড়িতে গিয়ে অ্যাপ্লাই করবেন। তার কারণ গ্যারান্টি সহকারে যদি টোটকাতে পরিবর্তন করাতে হয় সেটা একমাত্র ভারতবর্ষের বুকে আমি বলি। কোনো জ্যোতিষ বলবে না আপনাকে যে আপনি আমার কাছে হোমযজ্ঞ করার দরকার নেই, টোটকা করুন। কিন্তু আমার চেম্বারে আসা অনেক ব্যক্তিকে আমি বলি আপনাকে কিচ্ছু করতে হবে না, কোনো হোমযজ্ঞ করতে হবে না, আপনার জন্য এই টোটকাটাই দরকার, আপনার ক্ষেত্রে এই রেমেডিটাই দরকার, আপনি এটাই করুন, দেখবেন আপনার জীবনে ভালো হবে। অর্থ ছাড়া একমাত্র রেমেডির রাস্তা, অর্থ ছাড়া বাঁচার রাস্তা একমাত্র আমি বলি। আপনাকে হোমযজ্ঞ ছাড়া, অর্থ ছাড়া কিভাবে বাঁচতে পারবেন সে রাস্তা কিন্তু একমাত্র আমি বলি। কারণ আমি বুঝি, কারণ আমি বুঝি যে অর্থের কষ্ট কতটা মানুষের জীবনে হয়। আজকে সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, বর্তমান যুগে পরিষ্কার কথা, টাকা আপনাকে ইনকাম করতে হবে। এবার যদি আপনি টাকা ইনকাম করতে চাইছেন কিন্তু টাকা ইনকাম হচ্ছে না, তার কারণও বলবো এবং তার জন্য আপনাকে সঠিক ব্যক্তির পরামর্শ নিতে হবে। যে ব্যক্তিটি আপনাকে সঠিক রাস্তা দেখাবে, দাদা আপনি এই রাস্তায় হাঁটুন, দাদা আপনি এটা করুন, বা আপনি এটা করলে আপনার অর্থ আসবে। আমি তেমনই কিছু রাস্তার কথা আপনাকে আজকে বলবো, সেরকম রাস্তা একমাত্র আমি দেখাই। দেখুন, যদি আপনার কাছে অর্থ থাকে তো আপনার ইজ্জত আছে। আপনি একটা বিয়ে বাড়ি যাবেন, আপনি আপনার কোনো আত্মীয়র বাড়িতে যাবেন, কোনো অনুষ্ঠান, কোনো গেট টুগেদার, কোনো কিছু আছে, যাই হোক সেখানে যাবেন, যদি আপনার অর্থ থাকে তো আপনার ইজ্জত আছে, যদি আপনার অর্থ নেই তো আপনার জীবনে কিন্তু কোনো রকম কোনো ইজ্জত নেই। দেখুন, অনেকে আপনি টাকার পেছনে মরিয়া হয়ে ছুটছেন, আমি বলবো আপনি অর্থ ইনকাম করার জন্য আপনি আপনার প্রফেশন, যে প্রফেশনে আছেন, যে কাজ করছেন, সেই কাজটাকে কিন্তু আপনি বন্ধ করবেন না। হয়তো অনেকে অনেক কথা বলতে পারে, আপনি হয়তো কোনো অনুষ্ঠান বাড়ি যেতে পারলেন না আপনার কাজের জন্য, কারণ গেলে আপনার একটা বড় লস হয়ে যাবে। কেউ হয়তো বলবে টাকা নিয়ে কি তুমি কি উপরে যাবে? টাকা নিয়ে আপনি উপরে না গেলেও যতদিন আপনাদের টাকা থাকবে এই টাকা আপনাকে উপরে পাঠাবে।
আপনাকে টাকা উপরে নিয়ে যাবে। টাকা একটাই কথা বলে বারবার করে যে তুমি আমাকে বাঁচাও, আমি তোমাকে বাঁচাবো, তুমি আমাকে ভুল জায়গায় নষ্ট করো না। বহু মানুষ রয়েছে ইনকাম করছেন, একটা সময় জীবনে প্রচুর ইনকাম করেছেন, কিন্তু টাকা ইনকাম যে করেছেন মুড়ির মতো খরচ করে দিয়েছেন, জলের মতো খরচ করে দিয়েছেন, কিন্তু যখন আপনার জীবনে টাকার প্রয়োজন তখন আপনি সেই টাকাগুলোকে কাজে লাগাতে পারেননি, আজকে আপনি নিচে নেমে গেছেন। তাই এই জন্যই টাকা একটাই কথা বলে যে তুমি আমাকে বাঁচাও, আমি তোমাকে বাঁচাবো। অর্থাৎ অর্থকে সেভিংস করা শিখুন। অর্থকে সেভিংস করতে গেলে তার কিছু বিশেষ কৌশল আছে, সেই কৌশলগুলো টিভিতে বলা সম্ভব নয়। তার জন্য আমি অর্থের উপরে বিশেষ আমি কিন্তু কাজ করি, আমি বলি সেগুলো করবেন, জীবনে উন্নতি হবে। আমি একটা জন্মছক নিয়ে আলোচনা করি। বৃহস্পতি গ্রহ মানে আপনারা কি বোঝেন? সাধারণত অনেকেই বলবেন যে বৃহস্পতি মানে আমি বুঝি লক্ষ্মী, বৃহস্পতি মানে গুরু। তা লক্ষ্মী মানে কি? লক্ষ্মী মানে হচ্ছে অর্থ। গুরু, বৃহস্পতি মানে গুরু, গুরু মানে কি? গুরু কি শেখায়? বিদ্যা দেয়। আপনার যদি বৃহস্পতির স্থানে যদি কোনো জায়গায় মানে কোনো ক্ষেত্রে কারো ক্ষেত্রে কোনো পাপগ্রহ বসে থাকলো, তার মানে কি হচ্ছে? আপনার কর্মজীবন ভালো। ভালো করে বুঝবেন কথাটা, যুক্তিসহ জ্যোতিষের ভেতরে ডিপ আলোচনা করছি, এভাবে কেউ করবে না। জ্যোতিষটা জানি বলেই কিন্তু আমি ডিপলি আলোচনাটা করি, ভালো করে শুনবেন মন দিয়ে। রবি এবং বুধ গ্রহ যদি একসঙ্গে বসে থাকে আমরা তাকে বলি বুধাদিত্য যোগ। অর্থাৎ দুটো শুভগ্রহ একসঙ্গে বসে থাকে, তাকে আমরা যে জিনিসটা সৃষ্টি করছে সেই জিনিসটাকে বলছি যোগ, যোগ, যোগ বলছি, মানে শুভ ফল দিচ্ছে। দুটো গ্রহ একসঙ্গে বসে রয়েছে, দুটো শুভ গ্রহ, তাকে আমরা বলছি যোগ বলছি। দুটো গ্রহ একসঙ্গে বসে রয়েছে, একটা পাপগ্রহ একটা শুভ গ্রহ, তাকে আমরা বলছি দোষ। এবার কথায় আসি যে শুভ গ্রহ কোনটা, অশুভ গ্রহ কোনটা। অশুভ গ্রহ হচ্ছে রবি, চন্দ্র, সরি রাহু, মঙ্গল, শনি, কেতু, এই চারটে হচ্ছে অশুভ গ্রহ বা পাপগ্রহ। এই চারটে গ্রহ কে আমরা পাপগ্রহ বলি। বৃহস্পতি স্থানের জায়গায় যদি আপনার শনি বসে থাকলো কি কোনো পাপগ্রহ বসে থাকলো, তাহলে কি হচ্ছে? আপনার অর্থের জায়গা ডিস্টার্ব। আপনার ওদিকে দেখা যাচ্ছে অর্থের জায়গাতে বৃহস্পতির জায়গায় কোনো পাপগ্রহ বসে রয়েছে, কিন্তু কোনো জ্যোতিষ বলে দিচ্ছে আপনার অর্থের উন্নতি খুব ভালো রয়েছে। অনেক মানুষ আমাকে আসে, সে বলে যে আমি অমুক শাস্ত্রীর কাছে গেছি, তমুক শাস্ত্রীর কাছে গেছি, অমুক বাবার কাছে গেছিলাম, বিরাট বড় বড় দাড়ি রয়েছে তার, তিনি অনেক বহুদিন ধরে প্রোগ্রাম করে, তিনি অনেক মানুষের বা ভালো করছে, কিন্তু আমাকেও বলেছিল আমার জীবনে হচ্ছে চাকরি হবে, কিন্তু আমার চাকরি হচ্ছে না। দেখুন, অধিকাংশ মানুষ রয়েছে, সবার কথা আমি বলবো না, বেসিক জ্যোতিষ জানে, আপনার জন্মছকে বুধাদিত্য যোগ আছে মানেই আপনি কর্মজীবন উন্নতি করতে পারবেন নয়। হাজার জ্যোতিষ আপনাকে বলেছে যে আপনার জীবনে উন্নতি হবে, কিন্তু উন্নতি হয়নি, হয়নি বলে আপনি আমার কাছে আসছেন। ভালো করে বুঝবেন কিন্তু, তাহলে কেন হয়নি? নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় বাধা রয়েছে। জ্যোতিষটাকে ডিপলি বিচার করতে হয়। আমি গভীর থেকে বিচার করি। আপনার জন্মছকে বুধাদিত্য যোগ আছে, তার মানে উচ্চ বিদ্যা পাবেন, ভালো চাকরি পাবেন, কিন্তু হচ্ছে না। হয়তো বিদ্যাটা হয়েছে কিন্তু চাকরি হচ্ছে না। কারণটা দেখতে হবে। দেখা যাচ্ছে অন্য দিক থেকে বৃহস্পতি ড্যামেজ হয়ে রয়েছে। বৃহস্পতি কিসের? অর্থের জন্য। সেই অর্থের জায়গাটা ড্যামেজ হয়ে রয়েছে। তাহলে কি আপনি চাকরি কি হবে? চাকরি কি, চাকরি করলে কি হয়? অর্থ আসে। তাহলে অর্থ যেহেতু আটকানো, চাকরিটা পাবেন কি করতে? লজিকটা বুঝতে হবে আপনাকে। আমি ঠিক এইভাবে মানুষের জীবনের কিন্তু জন্মছকটাকে কাউন্সিলিং করি, বিচার করি, এবং এইভাবে বিচার করি বলেই আজকে কিন্তু বহু মানুষ আজকে ভারতবর্ষের কোনা কোনা থেকে কিন্তু মানুষ আমাকে দেখাতে আসেন। এই যেমন রিসেন্ট আজকেই ফোন করেছিল একজন ভদ্রমহিলা, উনি দিল্লি থেকে আমাকে দেখাতে আসছেন, দিল্লি থেকে দেখাতে আসছেন রবিবার দিন। উনি আজকে ট্রেনে উঠেছে, রবিবার দিন আমাকে রবীন্দ্র সদন চেম্বার, আমি যে ধর্মতলার কাছে রবীন্দ্র সদন চেম্বার করি, আপনাদের সকলের প্রিয় যে ভিক্টোরিয়া যে রয়েছে, সেখানে আমাকে দেখাতে আসবেন। কেন আসছে? তার কারণ দেখেছে ছেলেটা সঠিকভাবে কথা বলে, ছেলেটা সঠিক বিচার করে, যার জন্যই বলছি। দেখুন, আপনাকে যে কোনো উপায়ে অর্থ ইনকাম করতে হবে, সেটা আপনাকে সৎ উপায় তো অবশ্যই, কিন্তু চেষ্টা করছেন হচ্ছে না, আপনার কোথাও না কোথাও আটকে যাচ্ছে। বহু জ্যোতিষীর কাছে গেছেন, সবাই বলেছে উন্নতি হবে, সবাই বলেছে হবে, কিন্তু হচ্ছে না। আপনার পিঠ আজকে দেয়ালে ঠেকে ঠেকে গেছে। জ্যোতিষদের কাছে যেতেই বলছে তোমার বিরাট উন্নতি রয়েছে, কবচ দিচ্ছে, তাও উন্নতি হচ্ছে না, বিশ্বাসটা সরে যাচ্ছে। সেই জায়গায় বলবো একবার লাস্টবার এই কৌশিকার্যকে সুযোগ দিয়ে দেখো। একটা জিনিস বলি তোমাদেরকে মাথায় রাখবে, যদি অর্থ থাকে না, কোনো সময় দেখবে কোনো বড় লোকদের ক্ষেত্রে বা অর্থশালী ব্যক্তির ক্ষেত্রে অর্থ থাকলে আজকে কেস হলো তো কালকে বেল হয়ে যাবে। আর গরিব মানুষদের ক্ষেত্রে কি বছর বছর লেগে যাচ্ছে, তিন বছর লেগে যাচ্ছে, তারপরে কি বেল হচ্ছে। অর্থাৎ টাকা কথা বলে, যে প্রথমে শুরুতে বললাম মানি is god পাওয়ার। টাকা থাকলে তুমি ভগবানের পাওয়ার নিয়ে চলতে পারবে, ভগবান যে পাওয়ারে চলে তুমি সেই পাওয়ারে চলতে পারবে। আজকে টাকা ইনকাম করার টোটকা দেবো। প্রথম টোটকাটা বলছে এরা অর্থ ইনকাম করতে চাইছেন, অম্বুবাচীর যে যোগ চলছে এই যোগটাকে কাজে লাগান, বিরাট পরিবর্তন পাবেন। কি করবেন? অম্বুবাচীর আগে আপনি একটা মাটির গর্ত খুঁড়ে রাখুন, মাটির গর্ত বাড়িতে বা ফুলের টব মানে গর্তটাকে করে রাখুন, করে আপনি একটা কালো হলুদ যে আছে ওই কালো হলুদ মাটির গর্তের মধ্যে দিয়ে অম্বুবাচী পিরিয়ডটুকুর মধ্যে ওটাকে চাপা দিয়ে দিন, দিয়ে জল দিয়ে দিন, মানে বৃক্ষরোপণ করছেন। কিন্তু ওই অম্বুবাচী পিরিয়ডের মধ্যে মাটিতে কিন্তু কোপানো যাবে না। মাটি আগে থেকে কুপিয়ে রাখলেন বা টবের মধ্যে মাটিটাকে একটু ছোট গর্ত করে রাখলেন, ওই দিন হলুদটাকে বসিয়ে দিলেন, দিয়ে মাটি ঢাকা দিয়ে দিলেন, জাস্ট সিম্পল এটুকু করবেন। জল দেবেন, হলুদ গাছটা মানে ব্ল্যাক হলুদ, আপনি কিন্তু কোনো অনলাইন সাইডে অনেকেই ব্যবহার করেন, অ্যামাজন, ফ্লিপকার্ট, সেগুলো পেয়েই যাবেন।
তা অর্থাৎ সেগুলো থেকে আপনি নিয়ে নেবেন, নিয়ে এটাকে লাগাবেন। যখনই ওই গাছটা থেকে এটা করতে হবে, অম্বুবাচী পিরিয়ডের মধ্যে গাছটা রোপণ করতে হবে এবং ওই গাছের যখন ফুলটা হবে, ওই কালো হলুদের যে ফুলটা হবে, ওই ফুলটা বাড়ির পাশাপাশি কোনো কালী মন্দিরে গিয়ে আপনি মনস্কামনা জানিয়ে দিন। আমি বলছি আপনারা করে দেখুন, আপনার অর্থ সংক্রান্ত যে সমস্ত নেগেটিভ প্রভাব রয়েছে সব ওই ব্ল্যাক হলুদ থেকে কিন্তু টানবে এবং এটা আপনার কিন্তু বাড়িতে রাখতে হবে, গাছটা আপনার বাড়ির ঘরের আশেপাশে রাখতে হবে, ঘরের মধ্যে ব্যালকনি সাইডে রাখলে তো খুবই ভালো হয়। আপনার জীবনে অর্থ আসতে গিয়ে নেগেটিভ প্রভাব বা যা যা খারাপ জায়গাগুলো আসছে ওই ব্ল্যাক হলুদ সেগুলোকে টেনে নেবে এবং ওই ফুলটা যখন আপনি মায়ের কাছে দিচ্ছেন সমস্ত নেগেটিভিটি কিন্তু ওই ফুলের মধ্য দিয়ে মা সম্পূর্ণ গ্রহণ করবে এবং আপনাকে কিন্তু ভালোটা দেবে। দেখবেন বাড়িতে কি হয়, মা কিন্তু সবসময় খারাপটাই খায়, সন্তানকে ভালোটা খাওয়ায়। ঠিক সেরকমই মা কিন্তু আপনার জীবন থেকে খারাপ জিনিসটাকে সরিয়ে দেবে, ভালোটাই কিন্তু আপনাকে দেবে। দেখিনি কি লাইন রয়েছে, আবার টোটকা দেবো অর্থের বিষয়, আজকে অর্থের অনেক টোটকা দেবো। জামা কাকা নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলবেন।
হ্যাঁ, কুড়ি এগারো উনিশশো অষ্টআশি।
কুড়ি এগারো উনিশশো অষ্টআশি। কার বিষয় জানবেন?
হ্যাঁ, আমার বিষয়ে জানবো।
কদিন ধরে দেখছেন প্রোগ্রাম?
হ্যাঁ দেখছি, অনেকদিন থেকেই দেখছি, আপনাকে লাইভে পাচ্ছিলাম না লাইনে।
বাহ, আজকে মা সাথ দিয়েছে, পেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুড়ি এগারো বললেন না?
হ্যাঁ হ্যাঁ।
কুড়ি এগারো উনিশশো অষ্টআশি, জন্ম সময়
সেই ছ সকাল ছটা।
সকাল ছটা। কোথা থেকে দেখছেন প্রোগ্রাম?
আমি বীরভূম থেকে দেখছি।
বীরভূম থেকে দেখছেন। আমি তো চেম্বার করে আসলাম তারাপীঠে এই শনি।
হ্যাঁ শুনেছিলাম, আমি দেখলাম ভিডিও, কিন্তু আমার হয়ে ওঠেনি যাওয়া।
বেশ, খুব ভালো। এখন হয়নি পরে হবে, পরে হয়নি তারপরের হবে, হবে আজ না কাল হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
দেখুন, যেটা আমি আপনার ক্ষেত্রে পাচ্ছি আর কি, আমি ফিনান্সিয়াল পরিস্থিতি খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। চন্দ্রস্থানে মঙ্গল রয়েছে, ম্যারিড লাইফের জায়গা নিয়ে একটু টেনশন থাকবে, বিবাহের পরে আর্থিক জায়গাটাও কিন্তু প্রবলেম জায়গা আসবে। আর লোকের দ্বারা ক্ষতি হতে পারে, একটু মানসিক চিন্তার মধ্যে থাকবেন। কি নিয়ে চিন্তা করছেন?
হ্যাঁ, এই মানে টাকা পয়সা হাতে থাকছে না, চারিদিকে জড়িয়ে পড়ছি ধার দেনার মধ্যে।
ধার দেনার মধ্যে কত টাকা ঋণে আছেন?
হুম, আছি প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো, মানে লোনের মধ্যে আছি।
কত কত টাকা লোনে আছেন বলুন, টোটকা দেবো আপনাকে, চাপ নিচ্ছেন কেন? আমার ফোনে পেয়েছেন মানে কিছু না কিছু হেল্প করবো।
পঞ্ হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ হাজারের মধ্যে আছি।
পঞ্চাশ হাজার, কোনো চিন্তা করতে হবে না, শোধ হয়ে যাবে। মঙ্গলবার দিন জীবনে লোন নেবেন না।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ নেবো না তো, এই তো কান মুলেছি। আর একটা কথা জানতে চাইছিলাম যে আমার আমার দুটো ছেলে আছে, আমার একবার বিয়ে হয়েছিল, হাজব্যান্ড মারা গিয়েছেন, তো সাত বছর হলো।
হুম হুম
তো এখন একটা বিয়ের যোগ মানে কথাবার্তা চলছে, ওটা কি হবে?
বলে দিচ্ছি, তুমি তার আগে একটু করে আমার ছোট্ট দুটো প্রশ্নের উত্তর দাও।
হুম।
তোমার ম্যারিড লাইফের জায়গা প্রবলেম রয়েছে, তুমি বলেছো না আমি আগে বলেছি?
হ্যাঁ হ্যাঁ বলেছেন আপনি।
আমি বলেছি, তখন তুমি কোনো রিয়াক্ট করলে না, পরে আমাকে বললে। তোমার অর্থের জায়গা সমস্যা রয়েছে, তুমি আগে বলেছো না আমি আগে বলেছি?
হ্যাঁ আপনি বলেছেন।
আমার কাছে ফেক কল নিতে হয় না, ঠিক আছে?
হ্যাঁ।
শোনো, তোমার ক্ষেত্রে যেটা আমি বলি, তোমার জন্মছক তুমি কাউকে দেখাওনি আগে কোনোদিন, তাই তো?
না না না।
মাঙ্গলিক দোষ বোঝো?
হ্যাঁ হ্যাঁ।
মাঙ্গলিক দোষ তোমার রয়েছে। মাঙ্গলিক দোষ থাকলে দুটো জিনিসের প্রবলেম করে, এক অর্থের জায়গায়, দ্বিতীয়ত তোমার হচ্ছে ম্যারিড লাইফের জায়গায়।
আচ্ছা।
তোমার সেকেন্ড বিবাহ হতে গিয়ে প্রবলেম হবে যদি হয়।
হুম।
আমি বলে দিচ্ছি লাইভে, আজকের দিনটাকে লিখে রেখে দাও। আজকের ডেট আছে এগারো ছয় দু হাজার পঁচিশ, আজকের ডেট মিলে নেবে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার সেকেন্ড বার বিয়ে তো হবেই, কিন্তু ঝামেলা অশান্তি প্রচণ্ড পরিমাণে হবে। না হলে আমাকে বলো, বিরাট পরিমাণে ঝামেলা অশান্তি হবে। তোমার মনে হবে যেন না থাকলেই ভালো হয় এর সঙ্গে, ঠিক? এক নম্বর। দ্বিতীয় নম্বর, ঋণ মিটে যাবে, যে টোটকা দিচ্ছি টোটকা করো, ঋণ তোমার মিটবে। কিন্তু তোমার এই যে প্রবলেমটা হচ্ছে এটা টোটকা মেটাতে পারবো না। এখন এমন কিছু কিছু প্রবলেম থাকে যেগুলো ফোনে কথা বলে সমাধান হয় না, তার জন্য আসতে হয়।
হ্যাঁ।
তোমার সঙ্গে সামনাসামনি কথা বলবো, উপায় বলে দেবো।
হ্যাঁ।
অবশ্যই তোমার এখনও অনেকটাই লাইফ পড়ে রয়েছে, তোমার এখন আয়ু অনেক ভালো রয়েছে, বলবো না যে তুমি কিছুদিন পরে মারা যাবে, তুমি বিয়ে ধাওয়া করো না। তোমার এখন লাইফ অনেক পড়ে রয়েছে, বিয়ে ধাওয়া অবশ্যই করবে, কিন্তু তার আগে প্রোটেকশান নিয়ে এগোও, তাহলে কোনো রকম কোনো প্রবলেম হবে না, বিয়েও হয়ে যাবে, ঋণও শোধ হবে, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরে প্রবলেম হবে, ঠিক আছে?
আচ্ছা।
কি বলছি?
হ্যাঁ হ্যাঁ।
একটু যে কোনো কাউকে, আমার কাছে আসতে হবে কোনো ব্যাপার নয়, তোমার যাকে ভালো মনে হয় যে এ আমার প্রবলেম সমাধান করতে পারবে, তার কাছে গিয়ে এটাকে একটু পারলে ঠিক করাও, প্রবলেম প্রবলেম কিছু হবে না। আর ঋণের জন্য বলি, সবার ক্ষেত্রে বলছি, তোমার ক্ষেত্রে একা ক্ষেত্রে বলছি না, সবার ক্ষেত্রে বলছি, শুনবেন। ঋণ কোনো সময়ের জন্য বা লোন কোনো সময় মঙ্গলবার দিন নেবেন না। মঙ্গলবার দিন না কোনো কাগজে, লোনের কাগজে সিগনেচার করবেন না, মঙ্গলবার দিন গ্রুপ থেকে টাকা ভাড়া তুলতে তুলে আসবেন। অনেক রয়েছে, অনেক মায়েরা রয়েছেন কি করেন, মঙ্গলবার দিন গ্রুপ লোন নেন বা ব্যাংকিং লোন নেন, কিন্তু করবেন না, এতে কিন্তু ঋণ আরও বাড়বে, ওই ঋণ থেকে কিন্তু মহাবিপদে জড়িয়ে আসবেন। আর মঙ্গলবার দিন কোনো প্রকার লবণ কিনবেন না, ঠিক আছে? এই উপায়টা করতে হবে।
হ্যাঁ।
আর মঙ্গলবার দিন আপনি যদি ঋণ থেকে বেরোতে চান, লবণ ছাড়া খাবার খাবেন। কি বললাম?
আচ্ছা আচ্ছা।
কোনো খাবারের মধ্যে শুধু অনলি মঙ্গলবার লবণ দেওয়া, নিরামিষ খাবেন, এবং লবণটা কিন্তু
হ্যাঁ নিরামিষটা খাই, মঙ্গলবার আমি অনেকদিন থেকেই পালি না, নিরামিষ।
কিন্তু লবণ দেওয়া যাবে না। মঙ্গলবার দিন লবণ দেওয়া যাবে না।
আচ্ছা।
লবণ দিয়ে খেলে হনুমানজিকে শুধু এ করতে পারবেন, সন্তুষ্ট করতে পারবেন।
আচ্ছা।
আর লবণ ছাড়া খেলে ঋণটাও মিটবে, হনুমানজিও আপনার পক্ষে থাকবে। বোঝাতে পারলাম?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ব্যাস, এটা করুন। আর বিবাহের জন্য যেটা আমি দেখতে পাচ্ছি, মাথায় রাখবেন যে আমি কিন্তু কোনো ভাওতাবাজি কথা আপনাকে বলিনি। আপনি প্রবলেম বলার আগে আমি আপনাকে বলেছি, অর্থাৎ যেহেতু প্রবলেম ধরতে পেরেছি, সমাধান আমি করতে পারবো।
হুম। আচ্ছা।
যোগাযোগ করবেন, আমি তারাপীঠে বসি প্রতি সোমবার, মানে সরি প্রতি মাসেই বসি, একবার যোগাযোগ করে নেবেন, পরিবর্তন হবে, কথা দিলাম।
আচ্ছা।
ভালো থাকুন, মা তারা আপনাকে ভালো রাখবে।
হ্যাঁ।
জয় মা।
আচ্ছা। হ্যাঁ।
যে অর্থের বিষয় যেটা আমি বলছিলাম, দেখুন এখনকার যুগে কি হয়, মানুষ প্রতিটা পদক্ষেপে ডাক্তারবাবুদের পরামর্শ নিয়ে চলে। ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবু কী করবে আপনাকে বলবে, তুমি সকালবেলা ঘুম থেকে উঠবে চারটের সময় এক্সারসাইজ করবে, তারপরে তুমি এক্সারসাইজ করার আগে জল খাবে, তারপরে তুমি ড্রাই ফ্রুট খাবে, তুমি কাজে যাওয়ার আগে ভারী টিফিন করবে, সকালে খাবে রাজার মতো, দুপুরে খাবে মন্ত্রীর মতো, রাত্রে খাবে তুমি প্রজার মতো বা ভিখারির মতো খাবে। ডাক্তাররা বলে। ডাক্তাররা এটা বলে যে তুমি যদি খাবারটাকে নিয়ম করে খাও, ওষুধের মতো, ওষুধ কি টাইম টাইম খেতে হয়, তুমি যদি খাবারটাকে টাইমে টাইমে খাও তোমাকে ওষুধ খেতে হবে না। যদি খাবারটাকে তুমি টাইমে টাইমে না খাও তাহলে তোমাকে ওষুধ খেতে হবে খাবারের মতো। এটা ডাক্তারদের এখন মানুষদেরকে আকৃষ্ট করার একটা খুব ভালো একটা কথা। আপনি ডাক্তারদের কাছে দেখালে দেখবেন একটু যারা একটু ভালো এডুকেটেড, সবাই এডুকেটেড, ডাক্তার এডুকেটেডই মানুষ হয়, কিন্তু যারা একটু ওভার স্মার্ট হয়, একটু স্মার্ট বেশি হয়, মানুষকে ভালো কনভিন্স করতে পারে, তারা কিন্তু দেখবেন এই ধরনের কথাগুলো বলে যে আপনি যদি খাবারটাকে নিয়মিত ওষুধের মতো করে খেতে পারেন তো আপনাকে ওষুধ খেতে হবে না, যদি নিয়মিত না খান ওষুধ খেতে হবে খাবারের মতো, খাবার যতভাবে খেতে হবে বেশি করে খেতে হবে, বেশি বেশি করে ওষুধ খেতে হবে। কিন্তু আমি এটাকে মানি না। তা কেন জানেন মানি না? তার কারণ আমি একদম গ্রাউন্ড জিরো লেভেলের মানুষদের ক্ষেত্রে দেখেছি, যারা সকাল ছটা থেকে উঠেই তারা কাজের জন্য ছুটে যায়, তারা ওই রকমভাবে মেনটেন করে চলার মতো তাদের জীবন লাইফ নেই। তাদের শুধু কখন ইচ্ছা যে আমি যদি কাজে না যাই, আমি যদি আজকে ইনকাম না করতে পারি, আমার সন্তান, আমার স্ত্রী, আমার মেয়ে, এরা কিন্তু খেতে পারবে না। এদের মনে কিন্তু অর্থ ইনকাম একটা তাবিদ থাকে, মানে জোর থাকে যে আমি কিভাবে অর্থ ইনকাম করব। আপনার যে চাপের মধ্যে রয়েছেন, আপনি যে ডাক্তারের কথাও শুনে, ডাক্তার যে আপনার ভালোর জন্য বলছে বা প্রতিটা ডাক্তার যে ভালোর জন্য বলে, কিন্তু আপনি সময়ের জন্য, কাজের জন্য খাওয়াটা ভুলে যান। এই দুঃখগুলো, এই সমস্ত মানুষদের পরিস্থিতিগুলো আমি বুঝি। কিন্তু একটা জিনিস বলুন তো, কতদিন এইভাবে কষ্ট করে আপনার চলবে? কতদিন আপনি হার্ড ওয়ার্ক করবেন? কতদিন এই পরিশ্রমটা করবেন? এই পরিশ্রমটার বিরাম দরকার। যদি এই পরিশ্রমটাকে বিরাম করাতে চান তবে আপনাকে বলবো আপনাকে সঠিক ব্যক্তির কাছে আসতে হবে, যে আপনাকে সঠিক রাস্তা দেখাবে। দেখুন, পরিশ্রম সারা জীবন করে যাবেন। আজকে আমি যদি বলি ভারতবর্ষের সবথেকে সহজ ব্যবসা হচ্ছে চায়ের বিজনেস, এবং তাতে কিছু শিখতে লাগে না। একটু জল দিয়ে দিলেন গরম করে, তার মধ্যে চিনি ফেলে দিয়েছেন, চা ফেলে দিলেন, হয়ে গেল চা, যা খা, পাঁচ টাকা দশ টাকা করে বিক্রি। এর জন্যই কিন্তু বিরাট বিরাট হচ্ছে এমবিএ চাওয়ালা, তারপরে বিলেত চায়ওয়ালা, রাশিয়ান চায়ওয়ালা, অনেক রকম আপনারা জানেন ভাইরাল হচ্ছে।
কিন্তু সবাই কি সাকসেস? সাকসেস নয়। আপনাদের এখানে দেখা গেলে ভারতবর্ষে লক্ষ লক্ষ মানুষ চাওয়ালা রয়েছে, কজন সাকসেস পেয়েছে? আজকে আপনি যদি দেখেন ডলি চাওয়ালা, নাম শুনেছেন অনেকেই, তার স্টাইলে সবাই তাকে চেনেন, কিন্তু ডলি চাওয়ালা আজকের ডেটে দাঁড়িয়ে সে পনেরো বছর চা বিক্রি করছে, পনেরো বছর, কিন্তু জীবনে সে সাকসেস পায়নি। সাকসেস সে কিন্তু প্রথম থেকেই পায়নি, মাঝখানে সেও পায়নি, যে সময় পেয়েছে তার গ্রহ সাথ দিয়েছে বলে পেয়েছে। আপনি সারা জীবন পরিশ্রম করে গেলেও আপনার যদি গ্রহ আপনাকে সাথ না দেয় আপনি পাবেন না। আজকে আমরা নরেন্দ্র মোদীকে সবাই চিনি প্রধানমন্ত্রী হিসেবে, অনেক প্রচুর মানুষই জানেন যে তিনি একসময় চা বিক্রি করতেন। তাহলে ওনার মতো চা বিক্রি করা ব্যক্তি, ওনার থেকে চায়ের টেস্ট আরও অন্যান্য ব্যক্তির ভালো ছিল, তারা কেন জীবনে উন্নতি করতে পারেনি? তিনি কেন পেরেছে? কারণ তার গ্রহ, তার ভাগ্য। কিন্তু এরা কিন্তু কেউ যে একটা জায়গায় দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে সে ঈশ্বরকে ভুলে যায়নি। কারণ যারা মানে তারা কিন্তু জানে, যারা জানে তারা মানে। যারা সঠিকভাবে জেনে মেনে করবে তাদের জীবনে উন্নতি হবে। আপনার গ্রহ যদি আপনাকে সাথ না দেয়, আপনি সারা জীবন ধরে চা বিক্রি করলেও আপনার জীবনে উন্নতি হবে না। এই ভাগ্যটাকে সাথ দেওয়ার কাজ আপনাকে করতে হবে। আমরা একটা বিন্দুমাত্র গ্রহের ইশারা ছাড়া চলতে পারি না। আমাদের গ্রহ আমাদের যেভাবে চলায় আমাদের সেইভাবেই কিন্তু চলতে হয়। যদি আপনি চান আপনার জীবনে উন্নতির প্রয়োজন, আপনার জীবনে সাকসেসের প্রয়োজন, তবে আমি কৌশিক আচার্য বলছি, আপনি সারা জীবন কঠোর পরিশ্রম করে গেলেও আপনার উন্নতি হবে না যদি আপনার গ্রহ আপনাকে সাথ না দেয়। আপনার গ্রহ যদি আপনাকে সাথ দেওয়াতে হয় তবে আপনাকে আমি বলবো একবার যোগাযোগ করবেন। আজকে বহু মানুষ যারা আমার হাত ধরে আজকে প্রতিষ্ঠিত, শুধু প্রতিষ্ঠিত নয় সুপ্রতিষ্ঠিত, অনেক বড় বড় বিজনেসম্যান যারা আমাকে দেখান, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে, প্রুফ দেখিয়ে দেবো আমার চেম্বারে আসলে। আমার চেম্বারে আসলে আগেও যেমন ভিড় ছিল এখনও তেমন প্রচুর ভিড়। আমি চেম্বার যদি শুরু করি সকাল আটটা থেকে, আমার কোনো কোনো সময় বিকাল চারটে, পাঁচটা, ছটা, সাতটা বেজে যায়। কেন যায়? আমি টাইম নিয়ে সময় নিয়ে দেখি, মানুষের সমস্যাটাকে বুঝি। কারণ আমি চাই না যে আপনি আমার কাছ থেকে বেরিয়ে যাওয়ার পরে অন্য কোনো জ্যোতিষীর দরজায় ঠক ঠক করুন। আপনাকে দাদা ভুল বোঝাচ্ছি না। সেই সমস্ত মানুষদেরকে বলবো, যদি যারা আমাকে নতুন প্রোগ্রাম দেখছেন, আমাকে ভালো লাগলো তো ভালো, না ভালো ছেড়ে দিন। যারা বহু জায়গায় গেছেন পরিবর্তন পাননি, একবার যোগাযোগ করে দেখবেন। আপনি অনেক জায়গায় গেছেন, অন্যান্য ব্যক্তিরা আপনার সঙ্গে কিভাবে ডিল করেছে, কিভাবে আপনাকে গাইড করেছে, আর আমি কিভাবে গাইড করছি নিঃস্বার্থভাবে, সেটা কিন্তু জানতে পারবেন। আমি ওই জন্যই বলি একবার আসুন, আপনার সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে, হবেই হবে। আমি কথা দিচ্ছি, দায়িত্ব নিয়ে করে দেবো, আমি গ্যারান্টি দেব আপনার প্রবলেম সমাধান হওয়ার। আমি দায়িত্ব করে বলছি, যে কোনো প্রবলেমে থাকুন, কঠিন থেকে কঠিনতর সমস্যা, বাস্তবে সমস্যা থাকতে হবে এমন সমস্যা নিয়ে আসবেন যেটা বাস্তবে সমাধান করা সম্ভব।
আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি, সব থেকে বড় তন্ত্র, সব থেকে পাওয়ারফুল তন্ত্র কামাখ্যা তন্ত্র। আর আমি নিঃস্বার্থভাবে কাজ করি বলেই কিন্তু আমি বলেছি যে আমি সামনে অম্বুবাচীর যে যোগ রয়েছে সেই যোগে আমি হোমযজ্ঞ করব। আপনারা যারা যারা আমার যজ্ঞে বসতে চাইছেন আসুন, সকলকে বিনামূল্যে আমার যজ্ঞে বসাবো। আজকের ডেটে দাঁড়িয়ে আমি হলফ করে বলছি, কোনো জ্যোতিষী আজকের ডেটে দাঁড়িয়ে নেই যে ফ্রিতে কোনো মানুষকে যজ্ঞে বসাবে। আপনার কাছ থেকে অর্থ না নিয়ে কেউ আপনাকে যজ্ঞে বসাবে না, কারণ যজ্ঞে বসার অনেক মানুষের ইচ্ছা থাকে কিন্তু অর্থের অভাবে বসতে পারে না। কিন্তু আমি কৌশিক আচার্য, আমি কৌশিকী অমাবস্যায় অম্বুবাচীর যোগে আমি সকলকে ফ্রিতে যজ্ঞে বসাই। আসুন যজ্ঞে বসুন, নিজে হাতে আহুতি করুন, আপনার নাম ধরে আপনি আহুতি করুন। আমি হয়তো আপনার জন্য সেইভাবে না করতে পারলাম, কিন্তু যখন আপনি নিজে হাতে বিশেষ মন্ত্র দিয়ে আহুতি করবেন, কিছু হলেও কিন্তু আপনার জীবনে পরিবর্তন হবে। এভাবে কেউ বলবে না, আমি বলবো। আমি এটুকু আপনাকে ভরসা দিয়ে বলতে পারি, যারা সমস্যার মধ্যে রয়েছেন, আমি নিঃস্বার্থভাবে মানুষের জীবনে চাই উন্নতি হোক। যার জন্যেই কিন্তু আমি চার হাজার রুদ্রাক্ষ অম্বুবাচী পিরিয়ডের মধ্যে বিশেষ মন্ত্র দ্বারা শক্তিশালী করছি এবং অম্বুবাচী পিরিয়ডের পরে মায়ের রক্তবস্ত্র সকলকে বিনামূল্যে দিচ্ছি। সকলকে, যারা অম্বুবাচী পিরিয়ডের পরে আমার চেম্বারে আসবেন, আমি সকলকে মায়ের রক্তবস্ত্র বিনামূল্যে দিচ্ছি। আপনিও সে নিয়ে যান। আমি এই যে বিশেষ মন্ত্র দ্বারা শক্তিশালী করছি চার হাজার রুদ্রাক্ষ, আমি রুদ্রাক্ষ বিনামূল্যে দিচ্ছিলাম, কিন্তু এখন দেওয়া বন্ধ করে দিয়েছি, আবার অম্বুবাচীর পর থেকে চালু করব। এই বিশেষ রুদ্রাক্ষগুলো আপনি ধারণ করে বলতে পারবেন যে আপনার জীবনে কতটা পজিটিভ ফিল পাচ্ছেন। এটা সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি, এর জন্য কোনো অর্থ নিচ্ছি তা নয়। আজকে দেখা যায় আমার চেম্বারে আসলে মানে ফিফটি পার্সেন্ট মানুষ, যদি আমার চেম্বারে চল্লিশ জন লোক আসে, কুড়ি জন ব্যক্তির হাতে একটা ক্রিস্টাল ব্রেসলেট দেখা যায়। কারণ জিজ্ঞাসা করি তারা কতই কিনেছেন, কেউ বলে আড়াইশো, কেউ বলে পাঁচশো, কেউ বলে হাজার। একমাত্র আমি কৌশিক আচার্য, শুধু অসহায় মানুষ, গরিব মানুষ, যাদের স্বপ্ন রয়েছে উন্নতি করার কিন্তু অর্থের জন্য পারছে না, সঠিক সাপোর্টটা তার জীবনে আসেনি, সেই সমস্ত মানুষদের কথা ভেবে কিন্তু আমি অম্বুবাচীর পর থেকেও দিচ্ছিলাম ক্রিস্টাল ব্রেসলেট সম্পূর্ণ বিনামূল্যে, ম্যাগনেটিক ব্রেসলেট বিনামূল্যে দিচ্ছিলাম। অম্বুবাচীর পর থেকে আবারও দেওয়া চালু করছি বৃহৎ আকারে। যারা চাইছেন যোগাযোগ করুন, পরিবর্তন চাইছেন এই স্বপ্ন নিয়ে আসুন। আবারও বলছি, হবেই হবে আপনার সমস্যার সমাধান। শুধু পরিবর্তন চাইছেন সেই আশা করে আসুন, আপনার স্বপ্ন আমি পূরণ করব, কথা দিলাম লাইভে বসে। কামাখ্যা তন্ত্রে কাজ করি, স্বপ্ন পূরণ করার কারিগর হিসেবে বলছি, হবেই পরিবর্তন। একটা টোটকা দেব, তারপরে ফোন নেব। যারা আর্থিক সমস্যার মধ্যে ভুগছেন তাদের জন্য বলবো যে আপনি হয়তো ভাবেন না, হয়তো বুঝতে পারেন না, বাড়িতে অনেকের এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন রেখে দেন। আপনি কি জানেন যে কতটা পরিমাণে ভুল করছেন? কোনো মেডিসিন যখন এক্সপায়ার হয়ে যাবে তখন কিন্তু সেই মেডিসিনটার মধ্যে কেতুর বাস চলে আসে, অটোমেটিক আপনার বাড়িতে ঝামেলা, অশান্তি এবং বিশেষ করে আপনার টাকা আসতে গিয়ে আটকে যাওয়া জায়গাটা কিন্তু বাড়বে, রোগ ব্যাধির পরিমাণটা কিন্তু বাড়বে, ঋণের পরিমাণটা বাড়বে। যদি আপনার বাড়িতে এমন কোনো মেডিসিন থেকে থাকে যেটা এক্সপায়ার হয়ে গেছে, আজই ফেলে দিন তাকে, তাকে আজকেই ফেলে দিন। না হলে কিন্তু আপনার বাড়িতে ঋণ দেনা, নেগেটিভিটি প্রচণ্ড পরিমাণে বাড়বে, বাড়ির মধ্যে ঝামেলা অশান্তি প্রচণ্ড পরিমাণে বাড়বে। এবং সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস কিন্তু আমি বলি। অনেকের বেডরুমে দেখা যায় সূর্যের আলো প্রবেশ করে না। দিনে যে কোনো একটা টাইম যদি খুব সকালে সূর্যের আলো প্রবেশ করাতে পারেন তো ভালো। আমরা সারা রাত ঘুমাই এবং সারা রাতের মধ্যে কিন্তু আমাদের ব্রেন থেকে নেগেটিভ জিনিসগুলোকে আমরা সরিয়ে দিই, যেগুলো পজিটিভ জিনিসগুলোকে আমরা সেভ করে রাখি। ভালো মুহূর্ত আমাদের জীবনে যেগুলো বেস্ট বেস্ট মুহূর্ত আমরা সেগুলো সেভ করে রাখি। সেটা কোনো দুঃখের বেস্ট মুহূর্ত হলো, কোনো আনন্দের বেস্ট মুহূর্ত হলো, আমরা সেটাকে সেভ করে রাখি। এবং যদি আমি এই রাত্রেবেলা যে আমরা ঘুমাচ্ছি, যদি আমাদের ঘরের মধ্যে নেগেটিভিটি সবসময় ছড়িয়ে থাকে, আমাদের জীবন কিন্তু খারাপ রাস্তার দিকে এগোয়। অর্থাৎ অনেকের বাড়িতে দেখা যায় তার যে নিজস্ব যে বেডরুমে সে ঘুমায় সেই বেডরুমে কিন্তু সূর্যের আলো প্রবেশ করে না। একটা সাইড থেকে যে কোনো প্রকারের সূর্যের আলো বা সানলাইট ঢুকতে পারছে এমন জায়গা রাখুন, ঘর অন্ধকার রাখবেন না, বিশেষ করে দিনের বেলা। সূর্যের আলো প্রবেশ করতে পারবে, সরাসরি ডিরেক্ট আলো যদি ঢোকে তো খুবই ভালো, আপনার বাড়ির জন্য অতি উত্তম। দিনে যে কোনো সময় সূর্যের আলো ঢুকলে খুবই ভালো, বিশেষ করে যদি সকালবেলা ঢোকে তো বাড়িতে কিন্তু আর্থিক উন্নতি হয়। সূর্য মানে কি রবি, রবি মানে কি কর্ম, আপনার কর্মজীবনটা কিন্তু স্ট্রং হবে। কর্মজীবন স্ট্রং হওয়া মানে কি অর্থের জায়গা এমনিতেই ঠিক হবে। কিন্তু আজকে অর্থের বাইরে বেরোচ্ছি না, কারণ অর্থ নিয়েই আজকে প্রোগ্রামটা করছি। আর একটা কথা আমি বারবার করে বলবো, আমরা মন্দিরে যখন যাই আমরা কি করি, ভাঙা জিনিস কি দিই মাকে? দিই দিই না, আমরা তাকে ভালো ভালো জিনিসটা দিই। কোনো মন্দিরে গেলে ভালো জিনিস নিয়ে যেতে হয়, এটা নিয়ম। অর্থাৎ মন্দিরে যাচ্ছি ভালো জিনিস নিয়ে, কিন্তু মনটা কি নিয়ে যাচ্ছি, ভাঙা মন নিয়ে যাচ্ছি। প্রতিটা মানুষ যারা মন্দিরে যায় ভাঙা মন নিয়ে যায়। আর এই ভাঙা মন নিয়ে আমি বলছি, এই কৌশিক আচার্য গ্যারান্টি দিচ্ছে, এই কৌশিক আচার্য আপনাকে ভরসা দিচ্ছে, এই ভাঙা মন নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনার এই ভাঙা মন জুড়ে দেখাবো। অনেক মানুষ রয়েছেন মন্দিরে যাচ্ছেন ভাঙা মন নিয়ে, মনটা জুড়ছে না, তার কারণ আপনি সঠিক প্রসেসে এগোতে পারছেন না। ঈশ্বরকে পুজো করছেন কিন্তু সঠিক প্রসেসে এগোতে পারছেন না। সেই রসদ জানা আছে, আপনি কিভাবে ভালো হবেন, আপনি কিভাবে সুখে থাকতে পারবেন, সেই রাস্তা আমি জানি। আমি কামাখ্যাতন্ত্রে কাজ করি, জ্যোতিষটাকে সঠিকভাবে জানি বলে আমার কাছে আসলে সমস্যা বলতে হয় না, সমস্যা আমি বলবো। আমি বলবো না আপনি কি প্রবলেম নিয়ে এসছেন বলুন, আপনার ডেট অফ বার্থ দেবেন, আপনার হাত দেবেন, দেখাবেন, বা আপনি কোনো ডেট অফ বার্থ দেবেন, কার বিষয় জানবেন, ছবি দেখাবেন বা তার ডেট অফ বার্থ দেবেন, আমি বলে দেবো তার কি প্রবলেম হচ্ছে। জ্যোতিষ জানি বলেই বলছি। শেষ করে একটাই কথা বলবো, দুঃখ কথায় আছে দুঃখ শেয়ার করলে কমে, আমি বলবো না, দুঃখ শেয়ার করলে আরও দুঃখ বাড়ে, আপনাকে নিয়ে আরও কৌতূহল করে মানুষ আলোচনা করবে, তাতে আপনার প্রবলেম সমাধান হবে, দুঃখ থেকে আনন্দ আসবে। দুঃখ আমার সঙ্গে শেয়ার করুন। পরবর্তী প্রোগ্রামে আসছি, দেখতে থাকুন। নমস্কার।